তো আজ হচ্ছে আমরা একটি নিয়োগ বিজ্ঞপ্তি দেখব। এইখানে প্রায় সাতাত্তর জনের মতো নিয়োগ দেওয়া হবে। তো দেখো, নিয়োগটি দেবে হচ্ছিল দি সিকিউরিটি প্রিন্টিং কর্পোরেশন বাংলাদেশ। তো এইখানে হচ্ছে আমরা দেখব যে এখানে কোন পদের জন্য নেওয়া হচ্ছে এবং পদসংখ্যা কতটি, কোন গ্রেডে চাকরি হবে এবং বেতন স্কেল কত, এবং এখানে কারা অ্যাপ্লাই করতে পারে, অর্থাৎ যোগ্যতা, শিক্ষাগত যোগ্যতা কিরকম। তো দেখি আমরা প্রথমে যদি দেখি কর্মিক নাম্বার একে হচ্ছে কি যে সহকারী ব্যবস্থাপক জেনারেল, এর পদসংখ্যা হচ্ছে তোমার তিনটি এবং এটি নবম গ্রেডের একটি চাকরি। এর বেতন স্কেল হচ্ছে বাইশ হাজার থেকে তেপান্ন হাজার ষাট টাকা এবং এখানে যারা আবেদন করতে পারবে চার বছর মেয়াদি স্নাতক বা সম্মান অথবা স্নাতকোত্তর, অর্থাৎ যারা অনার্স অথবা মাস্টার্স করছে তারা এখানে আবেদন করতে পারবে এবং সকল পরীক্ষায় ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা শ্রেণী সহ যে কোনো দুইটিতে তোমার প্রথম বিভাগ থাকতে হবে। যদি প্রথম বিভাগ না থাকে তাহলে কিন্তু তুমি এখানে আবেদন করতে পারবে না। দ্বিতীয়টি হচ্ছে সহকারী ব্যবস্থাপক আইসি, এর পদসংখ্যা হচ্ছে একটি, এটিও নবমের গ্রেডের একটি চাকরি। এর বেতন স্কেল সে আগের মতো। আর শিক্ষাগত যোগ্যতা এক নম্বরে যা ছিল দুই নম্বরে তাই বলছে। তিন নম্বরটা দেখি, সহকারী ব্যবস্থাপক উৎপাদন, এর পদসংখ্যা হচ্ছে তিনটি, এটিও নবম গ্রেডের একটি চাকরি এবং বেতন স্কেল সেম। এবং এখানে যারা আবেদন করতে পারবে, অর্থাৎ যাদের শিক্ষাগত যোগ্যতা রয়েছে যন্ত্র কৌশল বা তড়িৎ কৌশল, শিল্প উৎপাদনের বিষয়ে বিএসসি ইঞ্জিনিয়ারিং ডিগ্রি অথবা সমমানের ডিগ্রি অথবা এ এম I E এর এ এবং বিএ সেকশন পাশ করছে, অর্থাৎ যারা এই সেকশনগুলো পাশ করছে এখানে তারাই শুধু আবেদন করতে পারবে, এখানে অন্য কেউ আবেদন করার জন্য অ্যালাউ নয়। চারে কি বলা হয়েছে যে সহকারী ব্যবস্থাপক এক্সামিনেশন, এর পদসংখ্যা হচ্ছে একটি, এটিও নবম গ্রেডের চাকরি এবং একে যে শিক্ষকতা যোগ্যতা চাইছে তোমার চারেও সেম যোগ্যতা চাইছে। এরপর যদি দেখো পাঁচ নাম্বার নিরাপত্তা কর্মকর্তা, এর পদসংখ্যা একটি এবং এটি নবম গ্রেডের একটি চাকরি।
এটিতে এক এবং দুইয়ের মতো শিক্ষাগত যোগ্যতা চাইছে, তবে বলা হয়েছে যে সেনাবাহিনীর জেসিও ও সমমানের পদ হতে অবসরপ্রাপ্তদেরকে অগ্রাধিকার প্রদান করা হবে। অর্থাৎ যারা সেনাবাহিনী থেকে জেসিও এবং সমান পদে ছিল তাদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। এরপর হচ্ছে ছয় নাম্বার অফিসার জেনারেল, এর পদসংখ্যা হচ্ছে তিনটি। এটি দশম গ্রেডের একটি চাকরি এবং এর বেতন স্কেল হচ্ছে ষোলো হাজার থেকে আটত্রিশ হাজার ছয়শো চল্লিশ টাকা এবং এর শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে একে যা চাওয়া হয়েছিল তোমার এখানেও সেম জিনিস চাওয়া হয়েছে। এরপর হচ্ছে হলো সাত নম্বর সহকারী কারিগরি কর্মকর্তা অরিজিনেশন, পদ সংখ্যা একটি, দশম গ্রেডের চাকরি। এখানে বলা হয়েছে যে কারা অ্যাপ্লাই করতে পারবে, যে ডিপ্লোমা ইন গ্রাফিক্স আর্টস অথবা প্রিন্টিং টেকনোলজি ডিগ্রি সহ মুদ্রণ শিল্পে কমপক্ষে তোমার তিন বছর অভিজ্ঞতা থাকতে হবে। যাদের আছে শুধু তারাই এখানে অ্যাপ্লাই করতে পারবে, অন্যথায় নয়। আট নম্বরে বলা হয়েছে যে টেকনিশিয়ান অরিজিনেশনস, পদ সংখ্যা একটি, এটি ষোলোতম গ্রেডের একটি চাকরি। এর বেতন স্কেল হচ্ছে নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। এখানে হচ্ছিল বিজ্ঞান বিভাগের দ্বিতীয় বিভাগ সহ এসএসসি বা গ্রাফিক্স আর্টসের ডিপ্লোমা যারা করছে তারা অ্যাপ্লাই করতে পারবে। অর্থাৎ এই যে নিয়োগ বিজ্ঞপ্তিটা, এটা হচ্ছে সবাই কম বেশি আবেদন করতে পারবে, অর্থাৎ যারা এসএসসি পাস করছে তারাও এখানে আবেদন করতে পারবে, তাদের জন্য একটি সুবর্ণ সুযোগ রয়েছে। নয় কি বলা হয়েছে যে টেকনিশিয়ান গবেষণা ও মান নিয়ন্ত্রণ, পদ সংখ্যা একটি, ষোলোতম গ্রেডের চাকরি। সেম বলা হয়েছে যে বিজ্ঞান বিভাগে দ্বিতীয় বিভাগ সহ ন্যূনতম এসএসসি পাস করতে হবে, অর্থাৎ যারা এসএসসি পাস করছে তারা এখানে আবেদন করতে পারবে। আমরা যদি দশ দেখি যে টেকনিশিয়ান মেকানিক্যাল, এর পদসংখ্যা হচ্ছে দুইটি, এটি ষোলোতম গ্রেডের একটি চাকরি এবং এর শিক্ষাগত যোগ্যতা কি চাইছে যে এসএসসি বা সমমানের শিক্ষাগত যোগ্যতা সহ কারিগরি শিক্ষা বোর্ড, যুব উন্নয়ন অধিদপ্তরের অধীন বা আওতাধীন ইনস্টিটিউট অথবা প্রতিষ্ঠান থেকে যন্ত্র কৌশল বিষয়ে ন্যূনতম ছয় মাস মেয়াদী ট্রেড কোর্স করতে হবে। অর্থাৎ যারা এই সমস্ত বিষয়ের উপর টেস্ট ট্রেড কোর্স করছো তারাই এখানে আবেদন করতে পারবেন। এগারো নম্বর হচ্ছে টেকনিশিয়ান অর্থাৎ বিদ্যুৎ, এর পদসংখ্যা দুইটি, ষোলোতম গ্রেডের চাকরি।
এখানে বলা হয়েছে দশেও যে শিক্ষকতা চাইছে এগারোতেও চাইছে, তবে এখানে বলা হয়েছে যে তড়িৎ কৌশল বিষয়ের উপর ন্যূনতম ছয় মাস মেয়াদী ট্রেড কোর্স থাকতে হবে। যদি কেউ করে থাকে তাহলে এখানে আবেদন করতে পারবে, নয়তো নয়। বারোতে বলা হয়েছে যে টেকনিশিয়ান সিভিল, পদ সংখ্যা একটি, ষোলোতম গ্রেডের চাকরি এবং বেতন স্কেল সে আগের মতোই। এবং এখানে যারা আবেদন করতে পারবে তারা হচ্ছে হলো এসএসসি বা সমমানের শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে, তার সাথে কারিগরি শিক্ষা বোর্ড অথবা তার আওতাধীন যে প্রতিষ্ঠান রয়েছে তার থেকে তোমার পুরকৌশল বিষয়ে ন্যূনতম ছয় মাস মেয়াদী ট্রেড কোর্স থাকতে হবে। ডিস্ট্রিবিউটর, এটি হচ্ছে তোমার পদসংখ্যা তিনটি, এটি আঠারোতম গ্রেডের একটি চাকরি। এর বেতন হচ্ছে আট হাজার আটশো থেকে একুশ হাজার তিনশো দশ টাকা। এখানে যারা আবেদন করতে পারবে, যারা এসএসসি পাস করে দ্বিতীয় বিভাগ সহ পাস করছে, এখানে তারাই আবেদন করতে পারবে। অর্থাৎ যারা দ্বিতীয় বিভাগও পাস করছে তারা আবেদন করতে পারবে। আহ চোদ্দতে কি বলা হয়েছে যে জুনিয়র টেকনিশিয়ান উৎপাদন নিয়ন্ত্রণ, পদ সংখ্যা তিনটি, এটি হচ্ছে বিশতম গ্রেডের চাকরি। এর বেতন স্কেল হচ্ছে আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা। এখানে যারা আবেদন করতে পারবে এসএসসি বা সমমানে পাস এবং তার সাথে এসএসসি থেকে যারা ভোকেশনাল থেকে এসএসসি পাস করছে তাদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। এরপর হচ্ছে পনেরো নম্বর জুনিয়র টেকনিশিয়ান অরিজিনেশনস, পদ সংখ্যা দুইটি, বিশতম গ্রেড। এখানে ভোকেশনাল থেকে যারা পাশ করছে এসএসসি তাদেরকে অগ্রাধিকার পাবে এবং যারা এসএসসি এবং সমান পাশ করছে তারাও এখানে অ্যাপ্লাই করতে পারবে। ষোলোতে বলা হয়েছে যে জুনিয়র টেকনিশিয়ান গবেষণা ও মান নিয়ন্ত্রণ, পদ সংখ্যা হচ্ছে পাঁচটি, বিশতম গ্রেডের চাকরি। এখানে এসএসসি এবং সমানে পাশ যারা করছে তারা তো করতেই পারবে আবেদন, তার সাথে যারা ভোকেশনাল থেকে এসএসসি পাশ করছে তাদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। সতেরো জুনিয়র টেকনিশিয়ান মেকানিক্যাল, এর পদসংখ্যা হচ্ছে তিনটি এবং বিশতম গ্রেডের চাকরি। এখানে এসএসসি এবং সমানে পাশ করছো, তার সাথে যন্ত্র কৌশল বিষয়ে এসএসসি অর্থাৎ ভোকেশনালের অগ্রাধিকার পাবে, অর্থাৎ যারা ভোকেশনাল থেকে যন্ত্র প্রকৌশল নিয়ে পাশ করছো বা তারাই এইখানে অগ্রাধিকার পাবে।
এরপর হচ্ছে আঠারো নম্বর, আঠারোতে কি বলা হয়েছে যে জুনিয়র টেকনিশিয়ান বিদ্যুৎ, পদসংখ্যা হচ্ছে কয়টি? দুইটি, বিশতম গ্রেডের চাকরি এবং এর শিক্ষাগত যোগ্যতা হচ্ছে এসএসসি বা সমমান পাশ হতে হবে। তার সাথে যারা ভোকেশনাল থেকে তড়িৎ কৌশল বিষয়ে এসএসসি পাশ করছে তারা অগ্রাধিকার পাবে। উনিশে জুনিয়র টেকনিশিয়ান ইউটিলিটি, পদসংখ্যা হচ্ছে দুইটি এবং গ্রেড হচ্ছে বিশতম। এখানে যারা আবেদন করতে পারবে এসএসসি এবং সমমানের পাস যারা করছে তারা, তার সাথে যারা ভোকেশনাল থেকে যন্ত্র প্রকৌশল যন্ত্রকৌশল বিষয়ে এসএসসি পাশ করেছে তারা অগ্রাধিকার পাবে। জুনিয়র টেকনিশিয়ান উৎপাদন, এর পদসংখ্যা হচ্ছে পনেরো, এটি সবচেয়ে বেশি পদসংখ্যা এবং এর গ্রেড হচ্ছে বিশতম। এখানে যারা আবেদন করতে পারবে এসএসসি বা সমান পাস, তার সাথে যারা সংশ্লিষ্ট বিষয়ে হ্যাঁ ভোকেশনাল থেকে পাশ করছে তারা এখানে অগ্রাধিকার পাবে। এইখানে একুশ, বাইশ, তেইশ, এইখানে তুমি আবেদন করার সময় একটাই আবেদনের মাধ্যমে তুমি তিনটে আবেদন করতে পারবে। কি কি রয়েছে যে পিয়ন রয়েছে, ক্লিনার রয়েছে এবং মালি রয়েছে। এ সবই হচ্ছে বিশতম গ্রেডের। পিয়নের পদসংখ্যা হচ্ছে নয়টি, ক্লিনারের পদসংখ্যা দশটি এবং মালির পদসংখ্যা হচ্ছে তিনটি। এখানে যারা এসএসসি পাস করছে বা সমান পাস করছে এখানে তারা সবাই আবেদন করতে পারবে। এখন আমরা যদি দেখি কি বলা হয়েছে যে চোদ্দ থেকে তেইশ নং কর্মীকে বর্ণিত পদসমূহ ব্যতীত অবশিষ্ট সকল পদের ক্ষেত্রে শিক্ষা জীবনের কোনো পর্যায়ে তৃতীয় বিভাগ বা শ্রেণী বা সমমানের জিপিএ গ্রহণযোগ্য হবে না। অর্থাৎ চোদ্দ থেকে তেইশ নাম্বারে যদি কেউ তৃতীয় বিভাগে পাশ করে তারা এখানে অ্যাপ্লাই করতে পারবে না। এবং আবেদনের তারিখ কবে? আবেদন শুরু হচ্ছিল বাইশ নয় দুই হাজার চব্বিশ থেকে, আর আবেদনের শেষ তারিখ হচ্ছে কত? একুশ দশ দুই হাজার চব্বিশ তারিখ রাত বারোটা পর্যন্ত। এবং এখানে ফি প্রদান করতে হবে কিভাবে? দুইশো টাকা, তুমি যেটার জন্য আবেদন করো না কেন তুমি দুইশো টাকা পেমেন্ট করতে হবে এবং সেই পেমেন্টের শেষ তারিখ হচ্ছে চব্বিশ তারিখ পর্যন্ত, চব্বিশ দশ তারিখ পর্যন্ত। এবং ফি প্রদান করতে হবে একটি কিউআর কোডের মাধ্যমে, ঠিক আছে। আর পেমেন্ট করার পর তোমাকে অবশ্যই পেমেন্ট ভেরিফিকেশন করতে হবে, যদি না করো তাহলে কিন্তু তোমার আবেদনটি বাতিল হয়ে যাবে। টাকা পেমেন্ট করার পর আবার ওয়েবসাইটে যাই তোমার হচ্ছে কি পেমেন্ট ভেরিফিকেশন করতে হয়।
আর এখন যারা হচ্ছে বাংলাদেশ ব্যাংকে সিবি ক্রেডিট করতে পারো না, বা এটা হচ্ছে বাংলাদেশ ব্যাংকের মাধ্যমে আবেদন করতে হবে, যারা পারো না তাদের জন্য চিন্তার বিষয় নেই। আমি তোমাদেরকে অন্য একটি ভিডিওতে দেখিয়ে দেবো কিভাবে বাংলাদেশ ব্যাংকে সিবি ক্রেডিট করতে হয়। ওকে, এখন দেখো এখানে তারা একটি পয়েন্ট স্কেল দিয়ে দিচ্ছে, অর্থাৎ সিজিপিএ বা জিপিএ যেটাই বলি না কেন দিয়ে দিচ্ছে। জিপিএ হচ্ছে প্রথম শ্রেণী বা বিভাগ কত থেকে তিন বা তার ঊর্ধ্বে, অর্থাৎ তিন থেকে শুরু এবং তার যদি বেশি হয় তাহলে প্রথম শ্রেণী, এবং জিপিএ যদি দুই থেকে তিনের কম হয় তাহলে হচ্ছে দেশ এটি দ্বিতীয় শ্রেণী বা বিভাগ, এবং তৃতীয় হচ্ছে কত এক থেকে দুইয়ের কম, এটি হচ্ছে তোমার তৃতীয় শ্রেণী। এখন আমরা যদি দেখি এই জায়গায় আছে সিজিপিএ, আগে আমরা কি দেখলাম জিপিএ। সিজিপিএ কি, অর্থাৎ যারা অনার্স এবং মাস্টার্স করছে, হ্যাঁ, তাদের বেলায় কিন্তু সিজিপিএ থাকে, জিপিএ নয়। তাই অনেকে থাকে কি ফোর পয়েন্ট স্কেল থাকে, আবার ফাইভ পয়েন্ট স্কেলে থাকে। এখন যারা তিন থেকে তার উপরে আছে তারা প্রথম শ্রেণী বিভাগ, প্রথম শ্রেণী বা বিভাগ, আর পাঁচ পয়েন্টের স্কেলে তিন পয়েন্ট পঁচাত্তর বা তার উপর থেকে হচ্ছিল প্রথম শ্রেণী শুরু হয়। দ্বিতীয়টা হচ্ছে কত টু পয়েন্ট টু ফাইভ, তার ঊর্ধ্বে কিন্তু তিনের কম হতে হবে, মানে তিনের বেশি হওয়া যাবে না, সেটা হচ্ছে দ্বিতীয় শ্রেণী। পাঁচ পয়েন্টের বেলায় হচ্ছে two point eight one three বা তার উপরে, কিন্তু তিন পয়েন্ট সাত পাঁচের কম হতে হবে, তাহলে হবে পয়েন্টটি দ্বিতীয় শ্রেণী। আর হচ্ছে হলো তৃতীয় শ্রেণী কত হবে এক পয়েন্ট সেভেন এক পয়েন্ট সিক্স ফাইভ বা তার উপরে, কিন্তু টু পয়েন্ট টু ফাইভ এর কম হতে হবে, তাহলে এটি হবে তৃতীয় শ্রেণী। আর পাঁচ পয়েন্টের বেলায় হবে হচ্ছে তোমার দুই পয়েন্ট জিরো সেভেন থ্রি থেকে কিন্তু তার ঊর্ধ্ব হবে, কিন্তু দুই পয়েন্ট আট এক তিনের কম হতে হবে, তাহলে হবে হচ্ছে এটি তোমার তৃতীয় শ্রেণী বা বিভাগ। ওকে, এইখানে যারা ও লেভেল লেভেলের ক্ষেত্রে আছে তারাও আবেদন করতে পারবে, কিন্তু সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কি লাগবে, যে সার্টিফিকেট রয়েছে তা অনুমোদন লাগবে, যদি অনুমোদন থাকে তাহলে আবেদন করতে পারবে। এখন আমরা যদি দেখি বয়স কি চাইছে, যে মুক্তিযোদ্ধা বা মুক্তিযোদ্ধার সন্তান এবং প্রতিবন্ধী ব্যতীত যারা নবম এবং দশম গ্রেডে ভুক্ত পদসমূহের জন্য আবেদন করতে চাও তাদের বয়স হচ্ছে একুশ থেকে তিরিশ। আর যারা ষোলোতম, আঠারোতম, বিশতম গ্রেডভুক্ত পদসমূহের জন্য এদের বয়স ধরা হয়েছে আঠারো থেকে তিরিশ। আর যারা মুক্তিযোদ্ধা আছে তাদের জন্য হচ্ছে নবম এবং দশম গ্রেডভুক্ত পদের জন্য হচ্ছে কত একুশ থেকে বত্রিশ বছর, সাথে প্রতিবন্ধী যারা আছে তাদের জন্য এই বয়সটা প্রযোজ্য। আর যদি ষোলো, সতেরো এবং বিশতম গ্রেডভুক্ত হয় তাহলে আঠারো থেকে বত্রিশ।
আর বিভাগীয় প্রার্থীদের জন্য বয়স শিথিলযোগ্য। নিরাপত্তা কর্মকর্তা পদের প্রতিরক্ষা পুলিশ বাহিনীর অবসরপ্রাপ্তদের ক্ষেত্রে সর্বোচ্চ বয়স ধরা হচ্ছে পঁয়তাল্লিশ বছর। ঠিক আছে, এখন দেখো যে সাথে কি বলা হয়েছে যে একুশ বাইশ তেইশ, তোমাদেরকে আগে বলছি যে এটি একটি আবেদনের মাধ্যমে তুমি তিনটি আবেদন করতে পারবে। যখন তুমি আবেদন করবে তখন তুমি দেখবে যে এখানে এই তিনটি দেওয়া আছে, তা তুমি পছন্দ মতো তুমি সাজিয়ে আবেদন করতে পারবে। প্রার্থীদেরকে কি বাইশ নয় তারিখ হতে একুশ দশ দুই হাজার চব্বিশ তারিখের মধ্যে তোমার বাংলাদেশ ব্যাংকের যে ওয়েবসাইট রয়েছে আমরা জানি, এই ওয়েবসাইটের মাধ্যমে তোমাকে কিন্তু আবেদনটা করতে হবে। তো তোমাদেরকে দেখিয়ে দেব কিভাবে আবেদন করবে, চিন্তার কিছু নেই। যদি আমরা তৃতীয় পেজটা দেখি, এখন কি বলা হয়েছে যে আবেদন করার সময় আবেদন করার সময় অ্যাপ্লিকেশন ফর্ম পূরণ করার নিয়ম রয়েছে বা তুমি কি কি জিনিসগুলো অবলম্বন করবে ওইখানে দেখিয়ে দেওয়া হবে। ঠিক আছে, এইটা হচ্ছে ওয়েবসাইট। ঠিক আছে, এখন এইখানে আগে তোমাকে কি করতে হবে, আগে তোমাকে এখানে যে সিভি তৈরি করতে হবে। ঠিক আছে, সিভি তৈরি করে তারপর হচ্ছে আবেদন করতে হবে। মানে আবেদন করার সময় যারা যদি আগে করে থাকে সিভি তাহলে তো হয়েই গেল, আর না হলে আবেদন করার সময় তোমাকে সিভি তৈরি করে নিতে হবে। এইখানে বলা হয়েছে যে পিতামাতার নাম আপনার যে সার্টিফিকেট আছে সেই হিসেবে এখানে দিতে হবে। ওকে, আর হচ্ছে তারা ছবির বিষয়ে স্পষ্ট কিছু কথা বলে দিছে। কি বলছে যে স্বাক্ষর এবং ছবির ব্যাকগ্রাউন্ড অবশ্যই তোমাকে সাদা করতে হবে, যদি সাদা না হয় তাহলে কিন্তু বাতিল হয়ে যেতে পারে। এবং স্বাক্ষর এবং ছবি আপলোডের সময় সতর্ক অবলম্বন করতে বলছে যে কোনো অসামঞ্জস্য ভুল থাকলে তা সংশোধনের কিন্তু সুযোগ থাকবে না। অর্থাৎ তুমি যদি একবার আবেদন করে ফেলো বা আপলোড দিয়ে দাও তাহলে কিন্তু তুমি আর কখনো এটা পরিবর্তন করতে পারবে না। ঠিক আছে, এখন আবেদন করার সময় তোমার আরো যে জিনিসগুলোর উপরে বেশি লক্ষ্য করতে হবে সেটি হচ্ছে কি তোমার C V, identification number, tracking number এবং পাসওয়ার্ড। এই যে যে তিনটি বিষয়, এই তিনটি বিষয় তোমাকে অবশ্যই নোট করে রাখতে হবে, কারণ সেই তিনটি বিষয় ছাড়া তুমি কিন্তু পরবর্তীতে কোনো কিছুই করতে পারবে না। এখন পেমেন্ট কিভাবে করতে পারি, এখানে আমাদের বলে দিচ্ছে যে আমরা কিভাবে পেমেন্ট করব। আমরা যখন আবেদন করব তখন আমাদের একটি কিউআর কোড দেবে এবং কিউআর কোডের মাধ্যমে আমরা একটি পেমেন্ট পেজ পাবো এবং সেখান থেকে মোবাইল ফোনের হিসেবে পরিশোধ করতে হবে এবং ওইখান থেকে হচ্ছে আমরা কি দুশো টাকা আবেদন ফি পরিশোধ করব। আবেদন ফি পরিশোধ করলে কিন্তু হয়ে যাবে না। আবেদন ফি পরিশোধ করার পরে তোমাকে ভেরিফাই পেমেন্ট লিখ থাকবে। আমরা যদি ওয়েবসাইটে দেখি তাহলে দেখবো যে ওইখানে ভেরিফাই পেমেন্ট নামে একটি অপশন আছে, ওইখানে যে তোমাকে পেমেন্ট ভেরিফিকেশন করতে হবে। তো অর্থাৎ তুমি যে ট্রানজ্যাকশন আইডি থাকে আমাদের, ওইখানে তোমার ট্রানজ্যাকশন আইডি দিয়ে কনফার্ম করতে হবে। যদি কনফার্ম না করো তাহলে কিন্তু তোমার পেমেন্ট ভেরিফিকেশন হবে না। পেমেন্ট ভেরিফিকেশন না হলে কিন্তু তোমার কি থাকবে, আবেদনটি সম্পূর্ণ বাতিল হয়ে যেতে পারে। ওকে, আর এইখানে পেমেন্ট একবার করে দিলে কিন্তু তুমি রিফান্ড পাবে না। তো অবশ্যই সেই বিষয়ে খেয়াল রাখবে যে কি বলছে, তাদের কন্ডিশনগুলো কি। যদি তুমি কন্ডিশনগুলো পূরণ না করো তাহলে কিন্তু তুমি আবেদন করে কোনো লাভ নেই। আর এইখানে বলে দিচ্ছে যে কি কি কাগজপাতি লাগবে। যখন তুমি পরীক্ষা দিয়ে রিটেনে পরীক্ষা দিবে তখন যে কাগজপত্রগুলো প্রয়োজন হচ্ছে এখানে সবকিছু তা বলে দিছে, ঠিক আছে। আর এইখানে বলা হয়েছে যে পদের সংখ্যা কম বা বেশি হতে পারে, যেটা দিছে যে সাতাত্তর জন নিয়োগ দিবে তার থেকে বেশি বা কম হতে পারে। এই নিয়োগটা একটি অস্থায়ী নিয়োগ, ঠিক আছে। আর এই নিয়োগের যে দি Security Printing Corporation Bangladesh Limited প্রার্থীদের নিয়োগ প্রদান করা বা না করার ক্ষেত্রে চূড়ান্ত সিদ্ধান্ত গ্রহণ করতে পারবে। অর্থাৎ যেহেতু তাদের প্রতিষ্ঠান, অবশ্যই তাদের এখতিয়ার আছে যে তারা এখানে নিয়োগ দিতেও পারে নাও দিতে পারে। আর যদি কেউ এখানে কোনো অসৎ অবলম্বন করো তাহলে বা কোনো দুর্নীতি অথবা তোমার যে সনদগুলো আছে সেগুলো যদি নকল হয় তাহলে কিন্তু তোমার শাস্তির ব্যবস্থা আছে এবং তোমার এখানে কিন্তু চাকরি হয়ে গেলেও কিন্তু চাকরিটি থাকবে না। তো এই হচ্ছে এই নিয়োগ বিজ্ঞপ্তি। তো এত সময় ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। যদি ভালো লেগে থাকে তাহলে শেয়ার করতে পারো।